ওই বাগিনা, এ আমার ক্ষেত কোনটা কোনটা?
হ্যাঁ মামা, এই যে মামা এই ক্ষেতগুলো দেখতেছেন না, এগুলো ওদিকে সরিষা ক্ষেত, এটি সব আপনাকে মামা, এগুলো আপনাকে মামা।
হ্যাঁ, ও এই কমলি ক্ষেত কিটা আমাগর?
হ্যাঁ হ্যাঁ মামা, এটা আমার কিছুদিন আগে আমি বন্যা দিয়েছি আপনাকে জমিতে মামা।
কমলি তো অনেক সুন্দর হয়েছে এবার।
হ্যাঁ মামা, দোয়া করেন মামা। একটা কথা কই রাগ করেন না তো,
হ্যাঁ তা ক শুনি, রাগ করার কি আছে বল।
মানে আমাকে বড় মামা আপনার বড় ভাই, হ্যাঁ যে আপনার লগে দুর্নীতি করতেছে, এটা কি আপনি জানেন?
এই বেটা সাবধান করে দিলাম, বড় ভাই মানে তুমি তো সাহস কম না তোর, ইদানিং তোর সাহস কিন্তু বেশি বাইরে গেছে কই দিলাম। আমার ছোটবেলা থেকে আমার বাপ নাই, আমার বড় ভাই আমার কোলোপেটে করে মানুষ করছে, আর বেটা তুই এক সময় বাজে কথা কস বেটা, তোর আজকে বাইরে সারা কর্ম কই দিলাম।
আগে মামা আমার কথাটা তো শুনেন।
কি শুনবো তোর কথাটা বেটা, তুই তো বেটা মাথার আগে গরম করে দিছস বেটা।
আচ্ছা শুনেন, আগে কথাটা শুনেন, মাথা গরম করেন, আগে কথাটা শুনেন। আপনি যে বিদেশ যান, হ্যাঁ, বড় মামার কাছে টাকা পয়সা পাঠান, বড় মামা জমি কিনে, এটা কার নামে কিনে জানেন?
কার নামে কিনবো? আমরা দুই ভাই আছি, আমরা দুই ভাইয়ের নামে কিনবো।
হ্যাঁ না মামা, সে তো বড় মামা তো মামির নামে জমি কিনে, আমি
কি কইলে তুই?
আপনি জানেন না?
মামির নামে কিনে মানে বেটা আমি এত কষ্ট করে বেটা ইনকাম করে টাকা পাঠাই, আর বেটা হ্যাঁ তার বোন নামে তুমি কিনে মানে তুই তো কি শোনালি এটা বেটা, মাথাটা তোমার গরম হয়ে গেছে বেটা। চল আজকে বাড়ি যাবো, আয় আজকে দে, আয়।
লন যায়, হ্যাঁ লন যায় আজকে মামার।
এই ভাই এদিকে আও, তোমার খুঁজে এলাম বাড়িতে গিয়া, তোমার সাথে জরুরি কথা আছে, চালু করে আও, বাড়িতে আও, চালু করে
হ্যাঁ কিসে কি দরকার?
একটু চালু করে আও, জরুরি কথা আছে।
হলে তো বাড়িতে তোরে খুঁজে আইলাম, তোর ভাবি কইলো তুই আমার খুঁজবা গেছিলি। আরে খেতটা বাসা লাগবো, ওই যে শাক নেওয়া লাগবো বিকালে বাজারে, কামলা বাহা না আজকে। আচ্ছা আইতেছি, থাক আমি।
আজ গয়ার বিত না দেখে আমার শান্তি নাই। কামটা কি করলো আমার সাথে? আমি এত কষ্ট কইরা কামাই কইরা টাকা পাঠাই, আর আমার সাথে বিমার নামটা করলো আমার বড় ভাই। আজ গয়ার বিত আমি দেখবো, আমি না দেখে আমার শান্তি নাই।
রে কিসে তোর কিসে?
কি হয়েছে মানে?
তুই কি করলাম রে ভাই?
তুমি কি কি না করছো তুমি আমার লগে?
তুই মানুষের সামনে গিয়ে খেতের মধ্যে যাই চিল্লা চিল্লি করতাছস, কিসে
তুমি কি না করছো? চিল্লা চিল্লা চিল্লি করতাম না, তুমি আমার সাথে কি না করছো? আমি এত কষ্ট করে বিদেশ থেকে টাকা ইনকাম করে টাকা বাড়াই, আর তুমি আমার সাথে এই কাজটা কেমনে করলা ভাই কও?
কি করছিস তুই সেটা তো আগে কইবি
আমি আর কিছু কইতাম না, আমি অন্য ঘর স্যারের কাছে আছি, স্যারের কাছে বিচার দিয়াম।
তোর। আরে ভাই আমার কথা শুন, তুই চেয়ারম্যানের কাছে আমি কি করুক নিয়ে যাবি?
এটা না না, আমি কোনো তোমার কথা ভাই, ভাই আমার মাথাটাই আমার শেষ, আমি কোনো কথা না না আর কোনো কথা শুনতাম না।
আমি তোর করছি কি সেটা তো কইবি
তুমি তা ভাই, তোমার বাড়ি ঘর না, তুমি তা না ভাই, মাইসা কি কয় কোক, আমি ভাই তোমার কোনো কথা শুনতাম না ভাই, তুমি তাও, তুমি তাও সরো।
ভাই। খারাপ শুন, মানুষ খারাপ করবো, মানুষ ভাই ভাইতে খারাপ করবো, মানুষ আমার কথা শুন, তুই আমার কথাটা শুন। তা আমি কি কইছি? আমি তোর কি কইছি? এ ভাই খারাপ বুঝলাম না যে ভাই জীবনে চোখে উঠে কথা কয় নাই, আজকে হে ভাই আজকে চোখ রাঙ্গায় কথা কইলো, কার কথা কি কইলাম আমি, কেডা কি কই কি যুক্তি দিছে, আমি কি করছি? আমি জীবনে নিজে লাগি কিচ্ছু করি নাই, যা বাড়াইছে সব ওর লাগিয়ে আমি করছি আজকে সব কিছু। আজকে যে ভাই কষ্ট লাগতেছে আমার।
ও ভাই,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চেয়ারম্যান সাহেব কি বাড়িতে আছেন?
চেয়ারম্যান সাহেব তো আমি ইউনিয়ন পরিষদে গেছি,
দরকার আছিল ভাই, জরুরি, এর সাথে একটু জরুরি ভাই।
কি দরকার আমার বলেন, সমস্যা নেই, আমি চেয়ারম্যানকে বলবো।
আপনারা বললে কি আর ভাই হইব, জরুরি, খুব খুব জরুরি দরকার ভাই, দরকারটা আমার।
তো উনি যে জায়গা আছে এটা তো আমি একটু আইতে আইতে আমি বিকাল হয়ে যাবো গা।
এখন আপনি যেহেতু কইতেছেন দরকারটা, এখন আপনার সাথে আমি খুললে কই ভাই, বুঝছেন?
আচ্ছা কোন সমস্যা নেই, চেয়ারম্যান দেখো আমার কয় একই কথা, সমস্যা কই।
বিষয়টা হলো ভাই যে আমি তো তাই হলো বিদেশে, বুঝছেন?
হ্যাঁ
এখন থাইকে মনে করেন টাকা টোকা কামাই করে বাড়িতে পাঠাই। এখন আমার বড় ভাই মনে করেন আমার সাথে এই ধরনের একটা কাজ করছে ভাই, আমি কোনোদিন কল্পনা করতে পারি না যে আমার বড় ভাই আমার সাথে এরকম বেমানাম করবো ভাই। আর আমি
আপনার বড় ভাই কেডা? আপনার বড় ভাই নাম কি?
আমার বড় ভাইয়ের নাম হলো রবিউল।
ওই যে ওই রবুল ভাই।
হ্যাঁ রবিউল ভাই।
ও চিনি তো, কবে এসে বিদেশ থেকে?
বিদেশ থেকে আইসি ভাই, আজকে এই সপ্তাহখানেক হইবো আইসি।
হ্যাঁ আসলে তোমার ভাই যে কাজটা করতেছে এই কাজটা তো ঠিক না, বুঝছো? এটা
ভাই আমি বিচার দিবার আইছিলাম চেয়ারম্যান সাহেবের সাথে, চেয়ারম্যান সাহেব কই আছেন?
চেয়ারম্যান সাহেব তো মানে ইউনিয়ন পরিষদে গেছে তো, তোমার আয় বড় বিকাল দিক দিয়ে আর কি।
ও তাহলে বিকালে আইলে তার দেখা করে দেবো।
হ্যাঁ বিকাল হলে দেখা করতে পারবা। আর শোনো, মনে করো তোমার ভাই যারা করছে এটা তোমার লগে একবার অন্যায় করে লাইছে, বুঝছো?
ও ভাই
এটা তোমার দুঃখ কষ্ট করে অনেক কি হইব কও, যেটা হয়েছে তো এটা হয়ে গেছে, হ্যাঁ মিটমাট হয়ে যাবে, বাবা করা যাবে, সমস্যা নেই, এটা করে করে দেবো মনে।
ম্যাডাম কি আছে ভাই, আজ হ্যাঁ রে দেহার আছে আমার, হ্যাঁ আমার সাথে এরকম কাজটা করছে, হ্যাঁ দেহার আছে আমার।
শোনো শোনো, তুমি কিছু মাল পানি দিও, আমি চেয়ারম্যানে তোমার হকে থাকবার কমনে, হ্যাঁ তা ভালো করে আদায় বলাই করতে পারবা।
পারবেন ভাই আপনি?
তুমি দিও মাল পানি কিছু দিলে আমি তো চেয়ারম্যানে কই তো সব তোমার পক্ষে থাকবো, হ্যার কথা শুনতোই না চেয়ারম্যান,
আপনি পারবেন? তাহলে ভাই নেন, এটি আপনি এটি শাখায়েন ভাই, আর তো আমার দিকটা দেখেন ভাই, আমি ভাই খুব বিপদে আছি ভাই।
কিছুটা পয়সা দিও। আর তুমি কোনো টেনশনই করো না, তুমি যা করছো সব তোমারই থাকবো, বোঝা না?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে আপনি ভালো থাকেন ভাই।
সেই সিস্টেম আমি করবা মানে, বোঝা নাই? আমি যা কমো এটাই হইব, বোঝা নাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন, ভালো থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা ভালো, আচ্ছা তুমি টেনশনই করো না, যা আছে তুমি সব পাইবা বেটা।
হ্যাঁ দেখেন ভাই আমার বিষয়টা। হ্যাঁ।
এখন আবার কেডা ফোন দিল? ও হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এইমাত্র বাড়িতে আসলাম। আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার পরে দেখা করো, ঠিক আছে? তোমার ওই বিষয়টা আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই চেয়ারম্যান সাহেব অবশ্যই। ভাই বসেন।
কি অবস্থা নারুল?
এই তো ভাই ভালোই। ভাই একটা মামলা আইছিল আজকে ভাই, বুঝছেন?
আল্লাহ, মামলা মানে কিসের মামলা?
হ্যাঁ ওই যে পাশে রবিউল আছে না, এর ভাই তো বিদেশ থাকে, এই টাকা পয়সা যা কামাই কামাই করছে হ্যাঁ বড় ভাই হিসাবে বিশ্বাস করে টাকা পাঠাইছে, হ্যাঁ বড় ভাই হ্যার নামে না কইরা হ্যাঁ বউয়ের নামে করে আলছে, মানে বড় ভাইয়ের বউয়ের নামে করে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে তো বেচারা কালকে আইছে দেশে, মানে আওয়ার পরে ওর মাথার কথা শুনতে চাইছে সবকিছু সম্পদ দিয়ে হ্যাঁ বউয়ের নামে সবকিছু করে দিয়ে লাইছে। মানে এই কারণে আমরা বিচারের লেগে আপনার কাছে আইছিল সকালে, আয় আপনার পাই নাই, আপনার ব্যস্ততা থাকেন, সবসময় ব্যস্ত মানুষ।
আচ্ছা, এই সমস্যা, এই জন্যই তো কই হ্যাঁ তো র্যাঙ্কে চলাফেরা করতেছে।
হ্যাঁ মানে বেচারা এত কষ্ট করে বাইরে থেকে টাকা পয়সা কামাই করছে, হ্যাঁ নামে না করে আইরা বা তুই নিজের নামে কর, মানে ভাইয়ের নামে কর, তাও না করে হ্যাঁ বোন নামে সব সম্পদ করছে।
হ্যাঁ হুম।
কেমন টমনে ঠকাইছি দেখেন মানে হ্যাঁ আইছে, মানে হ্যাঁ তো নীরব ভাই মানে বিদেশ থেকে আইছে, টাকা পয়সা যা দিছে সব বড় ভাই বিশ্বাস করে দিছে, মানে এই কারণে এই অবস্থা হয়েছে। আর আপনার কাছে আইছিল।
আচ্ছা, আমার বাড়িতে আসছিল?
হ্যাঁ হ্যাঁ আপনার খুঁজে গেছে সকালে পাইনি আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদেরকে ডাকো, আমার হাতে সময় নাই বুঝছো, বিষয়টা আমি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ এইটা এই কাজটা আগে নেই, আমি টাকা পয়সা কামানো যাই বুঝেন নাই, ঘর থেকে আইছি।
সামনে নির্বাচন, ঠিক আছে, তাহলে তাহলে একটু
হ্যাঁ এটাই তো মানে বাইরে থেকে গেছে না কিছু খাওয়া যায় বুঝেন না, এটা আগে করি আপনাকে আমি নিয়ে।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ওকে।
হ্যাঁ রবিউল ভাই বাড়িতে আছেন না? রবিউল ভাই,
কেডা?
ও ভাই আপনার নামে তো বিচার আছে, আমার চেয়ারম্যান ডাকছি।
হ্যাঁ ভাই, চেয়ারম্যান ডাকছে আমারে, বিচার দিছে কেডা?
হ্যাঁ হ্যাঁ এই আপনার ভাই ভাই পারিবারিক সমস্যা লাগে, আপনার ভাই গেছিল সকালে।
আমার ভাই গেছে তাইলে নে,
হ্যাঁ মানে সকালে গিয়া এবার চেয়ারম্যান ছিল না, চেয়ারম্যান আইসে আর আপনারা যাইতে বললো আর কি।
আমার ভাই কো?
কই জানে আছে আপনি দেখেন কই যা, হ্যাঁ তো সকালে গেছিল।
হ্যাঁ রে আল্লাহ, আমার এটা দেখার বাকি আছিল।
আচ্ছা আসেন আপনারা, হ্যাঁ আমি গেলাম, আসেন।
আমার ছোট ভাই আমার নামে বিচার নিয়ে যায়।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব এখানে দুই ভাই আইছে, বিচার শুরু করে দেন।
আচ্ছা, এনে তো ছোট ভাই, আগে তুমি যেহেতু বাড়িতে আইসা গেছো, এই কি সমস্যা বলো তো?
আসলে চেয়ারম্যান সাহেব সমস্যা হইলো গিয়া, আপনারা তো জানেন আমি অনেক বছর ধরে বিদেশে থাকি, ঠিক আছে?
হ্যাঁ
কারণ আমি মনে করেন বিদেশ থেকে টাকা টুকা কামাই করে যা পাঠাইছি, আমার বড় ভাই তো আমার সাথে বিশাল বড় একটা বিমানম করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো হ্যাঁ আমার সম্পত্তি যা করছে সব তার বোন নামে করছে। এটা আমি বিচার চাই আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার রবিউল সাহেব?
ভাই ও যে আমি ওরা ডাক দিচ্ছি অনেকগুলা, যে কি হয়েছে কার নামে কি শূন্য আনতা, যে আমার কোনো কিছু জিগায় নাই, না জিগায়া আমার কাছে রাগারাগি করে ফট করে আপনার কাছে আয়া পড়ছে। ও তো আমার জিগাবো, আমি ওর বড় ভাই আছি, আমি এই কাজ করছি বা ওইটা করছি। ও ভালো মন্দ যেহেতু এই বিচারটা দিছে যে আমি ওর জমি জমি সব নিয়ে নিছি, আসলে ভাই আমি ওর একটা জিনিস ক্ষতি করি না, একটা টাকা আমি ক্ষতি করি নাই। আমি গ্রামে যা কৃষিকাজ ছিল আমি আমারটা করে খাইছি, আর ওরটা জমায়া আমি ওর নামেই করছি। কিন্তু হ্যাঁ কইছে যে আমি আমার বোন নামে করছি, এটা হ্যাঁ ঠিক আছে শুনছে আমার বোন নামে করছি, কিন্তু এটি তার বাপের বাড়ির যে ওয়ারিশগুলো আছিল আমার বউয়ের, এগুলা সবকিছু আনছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর চিন্তা করছি আমরা দুই ভাই থাকুম, দুই ভাই আল্লাহ দিলে অনেক কিছু আছে, তো এটি যদি একসাথে এড হয়ে যেত তো হারাই গেল, তাহলে ওরটা আমি ওর নামে দিয়ে দিই, আমার পোলা বান যাতে ভবিষ্যতে তার পোলা আমার পোলা বানিয়ে খেতে পারে। আমি আমার বউর নামে আমার বউ করে দিছি, ও ভাবছে যে আমি ওর টাকা পয়সা সব আমার নামে করে দিছি, বউর নামে করে দিছি।
আচ্ছা এখন তোমরা তোমরা দুই ভাইয়ের ভিতরে যে যে দ্বন্দ্ব, যে বিবাদটা ঢুকছে,
তো আমার কোনো কিছু জিজ্ঞাসি না, আমার কোনো দ্বন্দ্ব নাই ভাই, আমার কোনো দ্বন্দ্ব নাই। আমার কষ্ট লাগছে আমার ভাই আমার জিগাই তো যে ভাই তুমি এটা করছো নি,
দ্বন্দ্ব না থাকলে তো সে, শোনো আমার কথা শোনো, দ্বন্দ্ব না থাকলে তো সে আর আজকে আমার বাড়িতে আসতো না, আমি নাই বাড়িতে,
ঠিক আছে। ও মানুষের কথা শুনে আমারে খাস বলে দুই ভাই এক কাছে বই আছে কথাগুলো কইবো, আমার কোনো সব কয় নাই। খাস করে আপনি কাছে আজকে কইছে আমার বোন নামে এটা করছি ওইটা করছি, ও দেহ আরো দুই চার জনে ঘুরে দেহ এটা কইছে জিজ্ঞাসা করেন।
ঠিক আছে?
আমার বউর কাছে জিজ্ঞেস করতেছে, ভাবি আপনার নামে যে জমি করছে ভাই, এই কার্ডি করছে, কুত্তি গাইনে করছে, তাও তো জিগায় নাই, আমারও জিগায় নাই, সব কাগজ ওর নামে আছে।
আচ্ছা, কাগজপত্রে কি হ্যাঁ নাম?
আপনি দেখেন,
আচ্ছা, তুমি ছোট ভাই, তুমি তো বিষয়টা মনে হয় ভালো করে দেখো নাই, না দেখেই তুমি চলে আসছো।
আমার খুব কষ্ট লাগছে, আমি আদর করে ওরা পালছি,
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আসছো আর অন্য কারো কাছে যাও নাই, ভালো কাজ করছো। তো এটা ভাই আনসারের বিষয়টা এত দূর না আগানোরই দরকার, ঠিক আছে?
আমার জিগাইছেও না আমার ভাই,
আপনি মন খারাপ করেন না।
না আমার কষ্ট দিয়ে লাগছে আমার ভাই,
এখন তোমাদের এখন কি যে বলবো আমি, তোমরা না কাগজপত্র দেখা লাগবে না,
না আমার কাগজপাতি দেখে কেমন।
আসলে চেয়ারম্যান সাহেব হয়েছে কি জানেন, মনে করেন রক্ত তো গরম, মনে করেন একজনের কাছে শুনছি বিষয়টা, আমি বুঝতে পারি নাই, না বুঝে আপনার কাছে আইসি আর ভাইয়ের সাথে এরকম রাগারাগি করছি। ভাই এখন কি কমু, আসলে মানুষ কি কমু, আমার হুদায় আমাকে দুই ভাইয়ের ভিতরে প্যাঁচ লাগাই দিছে, এটা আসলে আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে মাপ চাই।
বুঝতে পারছি তুমি ছোট মানুষ, তোমার এত বুদ্ধি শুদ্ধি হয় নাই। হ্যাঁ, দুই দিন আগে হইলো তোমার বড় ভাই, ঠিক আছে, হ্যাঁ বড়, সে কোনো সময় দেখি নাই যে আমার এলাকায় তার কোনো বিচার হইতে। আজকে তুমি যে কাজটা করছো পুরাটাই অন্যায় করছো। তুমি বিষয়টা মানুষের কাছ থেকে কি শুনছো জানি না, আমি বিস্তারিত ভালোভাবে না বুঝে তুমি বিচার ডাকছো, এই জিনিসটা খুবই খারাপ কাজ করছো। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা বাইরে বাইরে মীমাংসা হয়ে যাও, ঠিক আছে? পরবর্তীতে আর কোনো সময় আমি শুনি না যে সামনে আমার নির্বাচন আছে, তোমরা দুই ভাইয়ের নির্বাচনও আমার
আচ্ছা ভাই, আমি এটা ভাই বুঝতে
না ভাই, আমি খুব কষ্ট হয়েছিলাম, আমার একটা ভাই, আমি কোনো তার ঠকাইতাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন তোমরা ভালো থাকো, আমার কাজ আছে।
আচ্ছা ভাই
ভালো থাকো।
ঠিক আছে।
হ্যাঁ।
আসলে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এটাই যে আমাদের সমাজে অনেক বড় ভাই আছে, বাপ মা মরে যাওয়ার পরে বড় ভাই ছোট ভাইরে মানুষ করে, কিন্তু পরে ভবিষ্যতে সেই বড় ছোট ভাই বড় হয়ে দেখা যায় যে বড় ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝি করে। সুতরাং সবাই বড় ভাইকে সম্মান করবেন, আর বড় ভাই প্রত্যেকটা পরিবারে বড় ভাই কিন্তু ছোট ভাইকে খুব যত্ন করে মানুষ করে। বড় ভাইয়ের সাথে কেউ কখনো খারাপ ব্যবহার করবেন না, আর এরকম ভুল বোঝাবুঝি করবেন না কখনোই। আগে বড় ভাইয়ের সাথে কথা বলবেন, পরে কোনো ডিসিশন নেবেন।